किन हे एन्डवा न बा हाय किन हे जे लाग आ दु मनो भए आ दु भनेल ভাল हो अतर त बलमी उनीहरुले बय केन दिनेसक तिम्रो आउन त हामीलाई हाम्रो मेस्कुरी गरे ভাল हो न ओ त्यो पछि हो बिजू दवा ना बिजू भन्छु या हामी पोजिसन ना नलाउनु छ ए भाइ त्यो कुनटा छ ना ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ এই আছি আলহামদুলিল্লাহ ভালো আমি শুনছি এখানে একটা সুন্দর বেকারি আপনারা মা দিতেন একটা সুন্দর বেকারি দিয়েছেন মা বেকারি বুঝতে পারছি তা এখানে আপনারা কি কি প্রোডাক্ট তৈরি করেন আমরা ড্রাই কেক করি বিস্কুট তিন চার রকমের করি জি সেমি দুই তিন রকমের করি কেক ছোট কেক বড় কেক তারপর টোস্ট তারপর আপনার রুটি তারপর আপনার জন্মদিনের ভালো কেক জি হ্যাঁ যেভাবে রসগোল্লা মনে করেন বিখ্যাত আমাদের এই দক্ষিণ অঞ্চলের এখন বিখ্যাত কিন্তু তার সাথে সাথে যে বেকারি আপনারা দিয়েছেন এখন কিন্তু সেই কথাটা কিন্তু মানুষের মুখে আমরা মিষ্টির দোকানে এখনো প্রায় দুধ রাখি জি সব কিছু থানার ভিতর থেকে আসে জি আমরা যে আমাদের মালিক ব্লাত মেয়া জি ওনার মুখের কথা এটাই যে ওনার বাচ্চারা এই প্রোডাক্টস খাবে জি এই বেকারে জি সমস্ত বাচ্চারা খাবে যে জন্য আমরা ছেকারেন মুক্ত বিভিন্ন মেডিসিন মুক্ত ডিম আর দুধ জি অরিজিনাল যেটা একদম পারফেক্ট বাচ্চাদের জন্য জি জি এটাই আমরা তৈরি করি মাসাল্লাহ আমি আপনাদের মালের প্রোডাক্টগুলো আমি দেখেছি এবং নিজেও খেয়েছি আমি প্রত্যেকটি মাল দেখছি খুবই ভালো হয় আমি সেদিন নিজে খেয়েছি সেই ডেলাই একেবারে সব যথেষ্ট পরিমাণে খাটি আলহামদুলিল্লাহ আমরা নতুন সপ্তাহে হয়তো আমাদের বিশ দিন সময় হয়েছে কারখানা আমরা যতদূর সম্ভব ভালো পরিবার দিয়ে আরো সুস্বাদু মেডিসিন মুক্ত ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য আমরা সবসময় চিন্তা ভাবনা আমাদের এই যে ধন্যবাদ আমি একটু কথা বলি আপনাদের এখানে আমার আরেকটা জিনিস ভালো লাগেছে সেটা হলো